চারটা পথ, কথা শেষ করতে যাচ্ছি। এক, দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ হবে। দুই, চাকরি, এটাও দিন মজুরি, এটা চাঁপাই নবাবগঞ্জের লোক করে, এদের টাকা শেষ হয় 25 তারিখে মোটামুটি, তখন 5 দিন ধার কর্জ করে চলে। এদের বাপ মা যদি চার বলে যে আব্বু একটু কিছু টাকা পয়সা দিবা, বাড়িতে খুব প্রয়োজন ছিল, বলে আম্মা এ মাসে তো হচ্ছে না, দেখি সামনে মাসে, তো সামনে মাসে জিনিসের দাম বেড়ে গেছে, তো একদিনও পারে না। তো এটা হলো 2 নম্বর পথ উপার্জনের। 3 নম্বর পথ হলো ব্যবসা। 3 নম্বর পথ হলো জমি চাষ। জমি চাষকে আল্লাহ রাসূল পছন্দ করলেন না। একবার বললেন যে এসব যন্ত্রপাতিতে ব্যবসা করলে মানুষের অন্তর শক্ত হয় আর মানুষ ভীরু হয়ে যায়, মাঠে যায় না, জায়েজ, তবে পছন্দ করেননি। 4, এটা হলো ব্যবসা। তখন বললেন দুইটা ভাগ, এক হলো পার্টনারে ব্যবসা। পার্টনারে ব্যবসা তখন বরকত একবার 10 গুণ 100 গুণ বেড়ে যাবে। কেন? 10 জনে যদি ব্যবসা চলে তাহলে 11তম আল্লাহ, 3 জনে যদি চলে তো 4 নম্বর আল্লাহ। তো একটু যদি কথার 19 বিষয়, একটু যদি আর একজনকে ফাঁকি দিয়ে 10 টাকা সরিয়ে নেয়, তখন আল্লাহ বলবে ঠিক আছে তোমরা থাকো আমি গেলাম। তখন এটা মারামারি লেগে তখন মামলা হয়ে যাবে, দেখা যাবে পরের দিন কোর্টের কাঠগড়ায় এদিকে আছে একদিকে হয়ে যাচ্ছে। তারপরে এবার নিজের ব্যবসা নিজে করেন, ছোট থেকে বড়, বড় থেকে বড়, বড় থেকে বড়।